হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমি শর্মিষ্ঠা, আজকে আপনাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। কোথায় যাচ্ছি বলুন তো? এই যে পটুয়াপাড়া, আমার সবথেকে প্রিয় জায়গা কুমোরটুলি। আর এই ভিডিওটা যদিও বা আমি অনেক দিন আগেই ভিডিও করে নিয়ে এসেছিলাম, কিন্তু এডিট করার টাইমটা পাচ্ছিলাম না। জানেন তো বন্ধুরা, অনেক রকম কাজে ব্যস্ত ছিলাম, নানা রকম বিশ্বকর্মা পুজো গেল, রান্না পুজো গেল, তারপরে একটু শরীরটাও খারাপ হয়ে গেছিলো বলে ভিডিওটা আর এডিট করতে পারছিলাম না। তো চলে গেছি দেখুন ক্যামেরা নিয়ে, ব্যাগ নিয়ে আপনাদেরকে শেয়ার করব বলে। পটুয়াপাড়া কিন্তু এখন জমজমাটি ব্যস্ত, নানান রকম। আর এই দেখছেন মা লক্ষ্মী তৈরি হচ্ছে এখানে। আর দিদিগুলো এত, দিদি ভাইরা এত সুন্দর করে ঠাকুর বানাচ্ছে, আর সবাই কিন্তু ব্যস্ত, জোর কদমে ব্যস্ত। কিছু ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে, যেইগুলো হচ্ছে বাইরে যায়। এই দেখুন না, এই ঠাকুর প্যাকেটও হয়ে গেছে অলরেডি। আর এই যে ছোট ছোট মা দুর্গা, কি যে সুন্দর দেখতে, কি বলবো। এগুলো কিন্তু সব রেডি, এগুলো কিন্তু সব বাইরে চলে যাবে জানেন তো। এই জন্য না এগুলো পুরো একদম ফুল রেডি। যদিও বা ভেবেছিলাম মহালয়ার আগেই ভিডিওটা ছেড়ে দেবো, কিন্তু দুর্ভাগ্যবশত ছাড়তে পারিনি, কেননা নানা রকম কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আশা করি যাই হোক ভালোই লাগবে আপনাদেরকে। আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন গণেশ মহারাজার এখন কিন্তু পালিশ চলছে, পুরো রেডি একদম, জমজমাটি ব্যস্ত, জমজমাটি ব্যস্ত পটুয়াপাড়া। আর চারিদিকে শুধু এখন ব্যস্ততা ব্যস্ততা, কেননা হাতে আর মাত্র গোটা মানে গোনা কয়েকদিন। আজকে তো বলতে পারেন একদম প্রথমা পড়েই গেছে। চালচিত্রের এই যে এগুলো মুটুকগুলো এখন রেডি করছে। তো এর ফাঁকেই আর কি ভেবেছিলাম একটু আগে শেয়ার করব, কিন্তু হলো না। যাই হোক একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর এই দেখুন মা দুর্গার ফাইনাল লুক। যদিও বা আমরা কালকে মহালয়ের দিনকেও একবার গেছিলাম কুমোরটুলিতে, কেননা আমার হাজব্যান্ডের তর্পণ করা ছিল কুমোরটুলিতে, কুমোরটুলিতে না আর কি, কুমোরটুলি ঘাটে গঙ্গার পাড়ে। তো তখনও ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু আর করিনি। কেন জানেন তো, অলরেডি আমার কাছে একটা ভিডিও আছে, তো সেটাই আপনাদের সামনে শেয়ার করতে পারছি না, ওই জন্য আর করিনি। আর ব্যস্ততা দেখেছেন কত রকমের ব্যস্ত, তো কোনো ঠাকুর রং হচ্ছে, কোনো ঠাকুর এখনও পর্যন্ত মাটির প্রলেপ পড়ছে। হ্যাঁ, আর এই যে ঠাকুরের কিন্তু এখনও ফিনিশিং চলছে।
এগুলো কিন্তু ছাঁচে হচ্ছে বন্ধুরা, তাই জন্য মুখ ফুক সব বেঁধে দিয়েছে। আর এই যে পর্দা দিয়ে প্লাস্টিক দিয়ে ঘিরে রেখেছে, কেন বলুন তো? ওয়েদার তো ভালো না, কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো গরম, মানে কি যে ওয়েদার কি বলবো। আর বৃষ্টির মধ্যেও যে এত সুন্দর করে এরা এত তড়িঘড়ি করে বানাচ্ছে, হ্যাঁ মানে এটাই অনেক ভালো লাগে। আর জানেন তো বন্ধুরা, আমি আগের বছরও এই কুমোরটুলির ভিডিও দিয়েছিলাম, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছিলাম, কিন্তু এবারে একটু ছাড়তে দেরি হয়ে গেল। বারবার একটা কথাই বলছি, ছাড়তে একটু দেরি হয়ে গেল আমারই সমস্যার জন্য, নানা রকম কাজের সাথে যুক্ত হয়ে পড়েছিলাম বলে ছাড়তে একটু দেরি হয়ে গেল। তবে একটু ভালোবাসা দেবেন কিন্তু বন্ধুরা। অনেক খাটাখাটনি করে কিন্তু আমার এই ভাইয়েরা ঠাকুরের পিছনে। একটা ঠাকুর তৈরি করতে গেলে কম খাটনি হয়? মানে যারা করে তারাই কিন্তু জানে। দেখুন কি সুন্দর আর কত বড় বড় ঠাকুর। আর সেই সঙ্গে কিন্তু আমি আমিও কিন্তু চলে যাই এদের কাছে। আমার খুব ভালো লাগে জানেন তো, এই ঠাকুরের মাটির গন্ধ, খড়ের গন্ধ, নতুন যে একটা সাজ সাজের গন্ধ, এই যেন একটা আলাদাই অনুভূতি, আলাদাই একটা কি বলবো মজা। মানে পুজো পুজো আসছে, তার এক যেন একটা আলাদাই গন্ধ। তো মোটামুটি কিন্তু ঠাকুর অনেক জায়গায় কিন্তু রেডি হয়ে গেছে, অনেকগুলো কিন্তু ফিনিশিং আর কি ফিনিশিং দিচ্ছে। আর কিছু কিছু কিন্তু এখনও পর্যন্ত কিন্তু মাটির প্রলেপ দিয়ে ভালো করে কিন্তু পালিশ করছে। আর দেখতে পাচ্ছেন কত কষ্ট, কত বয়স্ক বয়স্ক লোকেরাও কিন্তু সারা দিন পরিশ্রম করে যাচ্ছে শুধুমাত্র মাকে আনানোর জন্য, একটু মজা দেওয়ার জন্য। এই দেখুন না কত রকমভাবে তৈরি করছে। এই যে ব্যস্ততা, এটাই না দেখতে খুব ভালো লাগে জানেন তো। আর এই যে আমরা যে ভিডিও করি না গিয়ে, তারা কিন্তু একটু বারণ করে না জানেন তো। মানে অনেক জায়গায় আছে একটু তাদের অসুবিধা হয়, কাজের ফাঁকে কাজ করছে, তার ফাঁকে গিয়ে আর কি আমরা ফটো তুলছি। আমরা কেন, অনেক লোকেরা যায়, অনেক ফটোগ্রাফাররাও যায় জানেন তো, কিন্তু কোনো রকম বিরক্ত বোধ করে না। ওরা কিন্তু ওদের মতন নিজেদের মতনই কাজে ব্যস্ত থাকে, নিজেদের মতনই করতে থাকে। হ্যাঁ, তো সাথে থাকুন, আর বকবক করবো না, দেখতে থাকুন, দেখলেই কিন্তু খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটা।
আর কিছু ঠাকুর দেখুন বন্ধুরা, অলরেডি কিন্তু প্যান্ডেলে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, গাড়িতেও উঠে পড়েছে, প্যান্ডেলের দিকে রওনা দিচ্ছে।